যে ব্যক্তি মুখ দিয়ে উচ্চারণ করেছে আল্লাহর কথার কোনো মাথা গুয়া পাই না, এমন মানুষকে প্রকাশ্যে পাথর মেরে উড়িয়ে দেওয়া দরকার। পক্ষ নিয়েছে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন যারা ধর্মান্ধ এবং উগ্রপন্থী যারা, তারা এই কাজটা করেছে। আবুল সরকারের পক্ষ নিয়ে আপনি মুরতাদ হয়ে গেছেন, ঈমান বলতে কিচ্ছু না। শান্তি প্রতিষ্ঠা ইসলাম যতটুকুন দিতে চায়, এই সব নেতারা এতটুকুন শান্তিও কেড়ে নিতে চায় আমাদের থেকে। আপনি নামাজ পড়েন না, সারা জীবন নামাজ পড়েন না, এমন একজন রিকশাওয়ালাকে এই শব্দ উচ্চারণ করে বলেন, একটা লোক এই শব্দ বলেছে, আপনি কি বলবেন তার বিরুদ্ধে? একজন অশিক্ষিত অরাজনৈতিক ব্যক্তি, লেখাপড়া জানে না, কিচ্ছু জানে না, এমন মানুষও এই কথা সহ্য করতে পারে না। আর তোমার কোন ভূতে ধরেছে তুমি আমির সরকারের পক্ষ নাও? সব আস্তে আস্তে রয়ের দালাল হয়ে পড়েছে। কষ্টের সাথে কথাটা বলছি, জিয়াউর রহমানের বিএনপি এখন আর নাই, খালেদা জিয়ার বিএনপি এখন আর নাই, যে বিএনপি এখন আছে সব ভারতের দালাল। এই জন্য তাদের মুখ থেকে এই শব্দগুলো বের হয়। সম্মানিত ভাইরা, সহ্য করা যায় আমাকে গালি দাও, সহ্য করা যায় আমার 14 গোষ্ঠীকে গালি দাও, কিন্তু যে আল্লাহকে আমরা দিনে 5 বার সিজদা করি, তোমার গান নিয়ে আমাদের কোনো আপত্তি নাই, তোমার গান বাজনায় বিরোধিতা আমরা করতে যাব না, চাই না, তোমার গানে আমরা বাধাও দিতে চাই না। আল্লাহর সাথে এমন বেয়াদবি যারা করবে, বাংলার জমিনে ফাঁসি কার্যকর করতে হবে। যারা দাবিতে একমত আছেন দুহাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, বাউলদের ভোট পাওয়ার জন্য কি এমন কথা বলতে হবে যে সরাসরি আল্লাহ বিরোধী কথা বলে? আল্লাহ এ জাতিকে হেফাজত করেন এরকম পথভ্রষ্ট নেতা থেকে, পথভ্রষ্ট নেতা থেকে জাতিকে হেফাজত করেন। আমার মনে হয় রাজনৈতিক অঙ্গন থেকে যে সকল মানুষেরা 60-এর ঊর্ধ্বে বা 70-এর কাছাকাছি বয়স হয়ে গেছে, ওদেরকে রিটায়ার করে বাড়িতে এবং ঘরে অথবা এতে কাপে পাঠাইয়া দেওয়া দরকার। মাথা ঠিক নাই। একটা নিয়ম বলি, প্রত্যেক যুগে, প্রত্যেক সময়ে, প্রত্যেক মহল্লা, গ্রাম এবং এলাকা ভিত্তিক আল্লাহ পাক মানুষকে হেদায়েতের রাস্তায় তুলে দেওয়ার জন্য শ্রেষ্ঠ মানব নবী এবং রসুলদেরকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ পাক কোন নবীকে সেই পর্যন্ত বাঁচিয়ে রাখেন নাই যেই পর্যন্ত সাধারণ মানুষের জ্ঞান অকর্মণ্য হয়ে যায়, এমন সময় পর্যন্ত আল্লাহ পাক কোন নবীকে পৃথিবীতে রাখেন নাই। যে নবী নিজের পবিত্রতা নিজে অর্জন করতে পারে না, এমন বয়সে পৌঁছে গেছে, নিজে জীবন পরিচালনার জন্য যতটুকুন তহারত দরকার অতটুকুন অর্জন করতে ব্যর্থ হয়, সক্ষমতা হারিয়ে ফেলে, এমন মানুষকে আল্লাহ পাক পৃথিবীর বুকে নবী হিসাবে বাঁচিয়ে রাখেন নাই, আগেই নিয়ে গেছেন। এটি একটি সুন্নাহ। ততক্ষণ পর্যন্ত দায়িত্ব থাকবে যতক্ষণ পর্যন্ত ভারসাম্য বজায় থাকবে। আর যখন ভারসাম্যহীন হয়ে যাবে, এই মানুষগুলোকে মানুষের নেতার কাতারে, দায়িত্বশীলদের কাতারে না রাখাই সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত। তা না হলে বাজে কথা বলবে, উল্টাপাল্টা কথা বলে জনগণের মধ্যে নানান রকমের বিভ্রান্তি আর ফাটল তৈরি করবে। আর একজন আছে দাড়িওয়ালা শয়তান, ওনার কি যেন নাম আছে, হ্যাঁ না না না, বাউলদের পক্ষ অবলম্বন করে তিনি বলেছেন মানিকগঞ্জের, হ্যাঁ, ফরহাদ মাযহার, ফরহাদ মাযহার, শয়তান মরার পরেও কেয়ামত হয়ে যাবে, কেয়ামত সংগঠিত হয়ে যাওয়ার পর শয়তান মরে যাবে, শয়তান শেষ হয়ে যাবে। যখন আল্লাহ পাক পুনরুত্থান দিবস সংগঠিত করবে, সব মানুষেরা উঠবে। জাহান্নামের তীব্র গর্জন আর কঠিন কিয়ামতের ময়দানের যন্ত্রণা সহ্য করতে না পেরে শয়তানও বলবে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ঠিক আছে, আজকেও তোমাকে ক্ষমা করতে পারি যদি আমার আদমকে তুমি সিজদা করো, সম্মান জানাও। শয়তান তখন বলবে, জাহান্নামে যেতে রাজি আছি, আদম রে এত কাল করি নাই, এখনো করব না। নাউজুবিল্লাহ পড়ে। তার মানে শয়তান বুড়ো হোক আর মরে যাক, শয়তানি ছাড়ে না। শয়তান বুড়ো হোক আর মরে যাক, শয়তানি ছাড়ে না।
কি আশ্চর্য কথা। আমার ভাইয়েরা, আল্লাহ জাতিকে হেফাজত করেন, বলেন আমিন। এরকম তার সিরা মানুষের আনুগত্য আমাদের করার কোনো প্রয়োজন নাই। সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে অনেকেই এখনো অনেকেই বাতিলের পথ ধরে এবং সেই সব লোকদের পথ, বিগত দিনের লোকদের কথা স্মরণ করিয়ে দিয়ে হুমকি ধামকি কিন্তু এখনো দিচ্ছে, দিচ্ছে না? দিচ্ছে, হুমকি ধামকি এখনো দিচ্ছে। একটি আয়াত বলি, লক্ষ্য করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তালফাহু wujuhahumun নারু ওয়া হুম ফিহা কালিহুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের চেহারা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে, চেহারাটা বিভৎস হয়ে যাবে। মৃত্যুর আগে এবং মৃত্যুর পরে তাদের চেহারার দিকে তাকালে পরে মানুষেরা ভয় পাবে, আশ্চর্য হয়ে যাবে চেহারার অবস্থায় কি হাল। আমি সেদিন দেখলাম ডক্টর কি যেন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, আসাদুজ্জামান কামাল, তাই তো? এই আসাদুজ্জামান কামাল গর্তের ভেতর থেকে বেরিয়ে টকশো নাকি মোবাইলের মাধ্যমে কি বার্তা পাঠিয়েছে দেশের মানুষের জন্য, চেহারার দিকে তাকালে পরে যেন মনে হয় চেহারাটা মানুষের চেহারা নাই, জানোয়ারে রূপান্তরিত হয়ে যাচ্ছে। হয়তো বলবেন তারা টেনশনে আছে, তারা খাবার দাবারের অসুবিধায় আছে, হয়তো বলবেন চিন্তায় তাদের ঘুম হয় না, এই জন্য তাদের চেহারা খারাপ। আমার ভাইরা, প্রায় 5-6টি মাস রাতের বেলা ঘুমাই না, তারপরেও তো আমাদের চেহারা অত খারাপ হয় না। কি বক্তাদের চেহারার দিকে তাকায়া দেখছেন? দেখছেন তাকায়া? রাতের বেলায় ঘুম নাই, মাহফিল করে রাত্রে বেলায় আবার টান দিতে হয় গাড়িতে, টেনশন, সারা রাত ঘুমানো যায় না, ড্রাইভার কখন যেন চোখটা নামায় ফেলে, দুর্ঘটনা ঘটে যায়। এত সাবধানে থাকার পরেও গত বছর দুর্ঘটনা ঘটেছে, ঘুম নাই, কোন রাতে ঘুম নাই, বিছানা দেখলে ঘুমোতে মন চায়, অবস্থা হয়ে গেছে এমন, খাবারের ঠিক নাই, ঘুমের ঠিক নাই, টেনশন, পুরো শহর পুরো দেশ জুড়ে ঘোরাঘুরি, চেহারা তো আমাদের খারাপ হওয়ার কথা।
ঠিক কি না? ও লোক তো বসে আছে আরামে, ওর চেহারা এমন হওয়ার কথা তো ছিল না। আমি এই আয়াতে কারিমা পড়ছিলাম আর মনে মনে ভাবছিলাম তাদের চেহারা হবে বিভৎস যারা আল্লাহর আয়াতের বিরোধিতা করেছে। বিগত দিনের আওয়ামী লীগের সব লোকের চেহারার দিকে তাকান, আল্লাহর সাথে গাদ্দারি করার সুস্পষ্ট প্রমাণ তাদের চেহারার উপরে আল্লাহ পাক ফুটিয়ে দিয়েছে। এখন।